ভাত আর কাঁচা আলু দিয়ে এত মজার বিকালের নাস্তা তৈরি করা যায়, যেটা আপনি তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না যে এতটাই মজার আর লোভনীয় হয়। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে ভাত আর কাঁচা আলু দিয়ে ঝটপট বিকালের নাস্তা। আর নাস্তাটা খেতে এতটাই লোভনীয় হয় যে আপনি একবার তৈরি করলে পরিবারের সবাইকে একবারে চমকে দিতে পারবেন। এই নাস্তাটি খাওয়ার পরে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। বিকালে চায়ের সাথে আপনারা ঝটপট নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। আর তৈরি করা কিন্তু একদমই সহজ, ঘরোয়া উপকরণে খুব সহজে ঝটপট তৈরি করা যায়। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই খেতে পারে। তো সামান্য উপকরণেই কিন্তু নাস্তাটি আপনি তৈরি করতে পারবেন। তো দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। উপরের অংশটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা থাকবে একদম জুসি। তো যে কেউই কিন্তু খুব সহজে নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তৈরি করা একদমই সহজ। যারা আজকের এই নাস্তার রেসিপি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। একটি নাস্তা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরের অংশটা কতটা লোভনীয় হয়েছে। নাস্তা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে নাস্তাটি তৈরি করতে পারবেন। তো এখন আমি মূল রেসিপিতে চলে যাই, কিভাবে এই আজকের নাস্তাটি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, এরপরে দিয়ে দিলাম এখানে 1 কাপ ভাত। আর এটা গরম ভাত নিয়ে নিতে হবে, যাতে খুব সহজে আপনি ম্যাশ করে নিতে পারেন। তো আমি এখন ভাতগুলিকে একটি চামচ দিয়ে ম্যাশ করে নিব। তবে সমস্ত ভাত কিন্তু ম্যাশ করে নেওয়া যাবে না, কিছুটা ম্যাশ করে আর কিছুটা আস্ত রেখে দিতে হবে। এতে করে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। এই যে ঠিক আমি যেভাবে ম্যাশ করে নিয়েছি এভাবে ম্যাশ করে নিতে হবে, যাতে ভাতের ভিতরে একটা আঠালো ভাব থাকে। এরপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা আলু দুইটি। আর আলুগুলিকে গ্রেট করার পরে কিন্তু আমি পানি দিয়ে ধুয়ে নেইনি বা এই যে আলুর রসটা আছে চেপে ফেলে দেইনি। আর এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচা মরিচ, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর সামান্য একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তারপরে ভাজা গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ। এই যে সব কিছু উপকরণ দেওয়া শেষ। এরপরে আমি সব কিছু একসাথে মিক্স করে নিব। তো হাত দিয়ে মিক্স করার চেষ্টা করবেন, এতে করে সব কিছু উপকরণ খুব সহজেই এভাবে মিক্স করে নিতে পারবেন। তো মিক্স করার পরে কিন্তু এটা দেখতে খুবই লোভনীয় হয়েছে, দেখুন। তো এটা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে নাস্তাগুলি শেপ দিয়ে নেবেন। এভাবে হাত দিয়ে গোল বলের মতো করে তারপরে এভাবে চওড়া করে নিতে হবে। দুই হাত দিয়েও কাজটা করতে পারেন, তবে আমি দেখিয়ে দিচ্ছি এই যেভাবে চওড়া করে কিন্তু নাস্তা শেপটা দিয়ে নিতে হবে। সবগুলি নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলিকে ভেজে নিতে হবে। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিয়েই কিন্তু নাস্তাগুলি ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দেব।
নাস্তাগুলি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়েছি, আর কিছু সময় পরে এখন উল্টে দিব। তো এভাবে উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে নাস্তাগুলি ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি নাস্তাগুলি ভেজে নেব। এতে করে খুব সহজে কিন্তু নাস্তাটা একদম মুচমুচে হয়ে যাবে। আবারও কিছু সময় পরে উল্টে দিব। তো যারা এখন এভাবে ভাত আর কাঁচা আলু দিয়ে নাস্তাটি তৈরি করেননি তাদের জন্য কিন্তু আজকের এই সহজ রেসিপি একদম সহজেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর গরম গরম এই নাস্তাটি খেতে যে এতটাই মজার হয় যে আপনি একবার তৈরি করলে বারবার তৈরি করার জন্য ফ্যামিলি থেকে রিকোয়েস্ট আসবে। এই যে নাস্তাগুলি খুব সুন্দর একটি সোনালি কালার হয়ে আসলে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর বাকি যে নাস্তাগুলি আছে আমি একইভাবে ভেজে নেব। তো নাস্তাগুলি ভাজার পরে দেখুন কতটা মুচমুচে হয়েছে। এখন নাস্তাগুলি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো খুব সহজেই অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে গেল বিকালের মুচমুচে মজাদার নাস্তা। তো একটি নাস্তা এখন আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিব। আর এটা দেখেই বা শব্দ শুনে বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে। উপরের অংশটা থাকবে একদম ক্রিস্পি আর ভিতরটা থাকবে জুসি। তো একটি নাস্তা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভিতর অংশটা দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই খেতে পারে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।